আবার আমি এই হাত দেখালাম, এই যে এই যে এই যে পিনাকি যেমন বলে জয় বাংলা সবাইকে বলবে, আমি একশো হব, তার মধ্যে এটা খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন আপনি। Thank you very much, thank you young man. কেন ইয়াং ম্যানের আলোচনা করেছে এবং অবিলম্বে অবিলম্বে খাল সংস্কার, নদী সংস্কার, পুলিশ সংস্কার সব কিছুর মধ্যে ছাত্র যুব সমাজকে জড়িয়ে দিতে হবে। আমি তো দেখলাম না এই দেড় মাসে কেউ বলল, যারা আন্দোলন করলো তারা কোথায় গেল? তাদের তো কোথাও আমি দেখছি না। তাদেরকে দেখতে কাজ কাজ দিতে হবে, কাজের জন্য তারা আন্দোলন করছে, তাদের কাজের বলতে হবে আমি এক মাসের মধ্যে এতগুলো কাজ সৃষ্টি করব। প্রতি মাসে আপনাদের উচিত আমাকে ইন্টারভিউ না করে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদেরকে ইন্টারভিউ করেন যে আপনারা গত এক মাসে কত লোকের চাকরি দিয়েছেন, কেন তাদের এই আন্দোলনের এই চাকরি মেধার বিনিময়ে চাকরি, এটার জন্যই আন্দোলনটা হয়েছিল এবং সেই জন্যই আপনারা ক্ষমতা আছেন। তাদের ম্যান্ডেট কি? আমি তো বলতেই পারি আপনারা অবৈধভাবে আছেন, আমাকে কেন এখানে আসতে হবে? তারা কী করে কেন ওখানে বসে আছেন? তাদের বলতে হবে হ্যাঁ আমরা আছি যোগ্যতার ভিত্তিতে, আমরা ছেলে পেলে এক হাজার ছেলেকে এই মাসে চাকরি দিয়েছি, এক হাজার সাংবাদিককে এই মাসে চাকরি এবং ট্রেনিং দিচ্ছি। এইগুলো আপনারা বলতে হবে। ছেলেপেলেদের, তরুণদের আপনারা চাকরির ব্যবস্থা নিশ্চিত করুন। আমি অবাক হচ্ছি, এখানে আমার সমালোচনা করতেই হবে যে ডক্টর ইউনূস সাহেব যখন জাতিসংঘের বক্তৃতা দিয়েছেন সেই বিষয়ে, সেইখানে দুটি কথা বলার সবচেয়ে প্রয়োজন ছিল। কেন আপনারা জানেন গত আন্দোলন কোনো রাষ্ট্র ভাষা করার জন্য আন্দোলন হয়নি, কাউকে মুক্তি দেওয়ার জন্য আন্দোলন হয়নি, হয়েছে যারা মেরিটোরিয়াস ছেলে পেলে, যারা তারা তারা মেরিট নিয়ে তারা চাকরি পাচ্ছে না, তার কারণ চাকরিও নেই। দুটো কারণ, অর্থাৎ মেরিট এবং চাকরি। এই মেরিট এবং চাকরি যাতে ছেলে পেলেদের হয় সেদিকে দেখতে হবে।
বিচার বিভাগের সংস্কারের কথা বলেছেন, গণমাধ্যমের বিষয়ে যদি।
আমি বিচার বিভাগের সংস্কার, আমূল সংস্কার করতে হবে, আমূল সংস্কার। একই দেশে দুই রকম বিচার।
আমি
হুম তাহলে রহমান
মেজবা সাহেবকে এবং তার যারা আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। বহু কষ্ট করে আমার স্বামী এই কেসটা অনেক অনেকভাবে সাহায্য করেছেন যাতে উনি আজকে ফ্রি হন। অনেক ধন্যবাদ আপনাদের।
এবং এবং ওনার আগে সানাউল্লাহ মিয়া ছিলেন, আমার কেস করেছিলেন, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই দেখেছেন বা শুনেছেন, পোস্টার পড়েছেন, মুক্তির মন্দিরের সোপানতলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনও জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। সবারই মনে রাখতে হবে, সবারই কাছে এই জন্মভূমি প্রিয়। আমরা জীবিত আছি যারা এবং যারা আহত তারা সবাই, বিশেষ করে যারা আহত হয়েছেন তাদের দিকে আপনারা নজর দিন, তাদের পরিবারের দিকে নজর দিন। যারা মারা গেছেন তাদেরকে তো ফিরিয়ে আনতে পারবেন না। আর দয়া করে ঢাকা শহর সংস্কার করতে গিয়ে খুনি হাসিনা লেখাগুলো মুছে ফেলবেন না, ওগুলো থাকুক, এই সেগুলি তার শাস্তি। আমি তার মৃত্যু চাই না, কারণ আমি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, কিন্তু আমি চাই যে তিনি দেখে যান তাকে কত মানুষ ঘৃণা করে তাকে। তিনি শুধু বিচার বিভাগকে খুন করেননি, তিনি তার ছেলেকেও খুন করেছেন, তার পিতাকেও খুন করেছেন, পার্টিকেও খুন করেছেন। পার্টির সবার যারা কাজ করেন, নিবেদিত প্রাণ অনেক কর্মী আছে যারা দেশকে ভালোবাসেন, আওয়ামী লীগের মধ্যেও আছে। আমি তাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা ভেবে দেখুন গত পনেরো বছরে উনি কী করেছেন, কেন আমার শাস্তি হয়েছিল, কেন আমাকে জেলে থাকতে হলো। উত্তর হাসিনাকে দিতে হবে। আমি চাই স্টেডিয়াম খালি করে আমি আর হাসিনা সামনাসামনি দাঁড়াবো, আমি তাকে প্রশ্ন করবো, তিনি আমাকে প্রশ্ন করবেন। চ্যালেঞ্জ হাসিনাকে, আসুন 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 দেখি আপনি যে সবাইকে এইট পাস বলেন, আপনি কি নিজে ম্যাট্রিক পাস করেছেন? সার্টিফিকেট দেখান। আমি জানতে চাই তিনি কি পাস, তার বংশগত মর্যাদা কি, কি পাস। তিনি সবাইকে খুন করেছেন। আগে তো বললাম তিনি তার পিতার সবচেয়ে বড় মৃত্যু, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, এবং সেই জন্য তিনি হয়তো তার পিতাকে খুন করার, এখন বলা হচ্ছে আমেরিকা পাঁচ বছরের পরিকল্পনা করছিল, তাহলে তিনি তার আরও অনেক আগে থেকে পরিকল্পনা করেছিলেন তার পিতাকে কী করে খুন করা যায়। তিনিই খুন করেছেন, তিনি তার ছেলেকে খুন করেছেন। আপনি কি মনে করেন জয় এখানে আসে ইলেকশনে জিতবে? জিতবে না। তাহলে তার ছেলেরও রাজনৈতিক ভবিষ্যৎ তিনি নষ্ট করেছেন। এগুলো সবাইকে বুঝতে হবে। তিনি বেঁচে থাকুন, বেঁচে থেকে সুস্থ থাকুন, সুস্থ থেকে তিনি দেয়াল লিখুন, দেখুন, পড়ুন, যদি তিনি পড়তে যান।